বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Gulbahar sir তোমাদের সামনে আবার হাজির হয়েছি। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা রাইটিং স্কিলে খুব দুর্বল তো, এর মেন কারণ হচ্ছে যে ভার্বটা তোমরা ভালো করে জানো না বা ভার্বের রূপ তোমাদের ভালো করে জানা নেই। আর সর্বোপরি বলছি, ভার্বটা কত গুরুত্বপূর্ণ জিনিস এটা তোমরা উপলব্ধি হয়তো করতে পারছো না। কিন্তু যে কোনো বাক্য, যদি বাক্য তোমরা লেখো ইংরেজিতে, তাতে কিছু থাক আর না থাক, ভার্বটা অবশ্যই থাকা চাই। এটা সবসময় মনে রাখবে। ওর জন্য ইংরেজিতে মানে একটাই নিয়ম আছে, সে নিয়মটা তোমাদের খেয়াল রাখতে হবে। আমি বলি, নিয়ম কিন্তু একটাই, সব বাক্যে verb চাই। আর নিয়ম কিন্তু একটাই, সাবজেক্টের পর verb চাই। যখনই তোমরা ট্রান্সলেশন করতে যাবে, অনুবাদ করতে যাবে, সব সময় সাবজেক্টের পরে যেটা নিতে হবে, নিতেই হবে, সেটা হলো verb। তাই আজকের আলোচনাটা বাক্যে ভার্বের গুরুত্ব। এখানে তোমরা লক্ষ্য করো, বোর্ডে লেখা আছে you read English daily, তোমরা রোজ ইংরেজি পড়ো। ভালো করে লক্ষ্য করো, এখানে আমরা যদি ডেলি বাদ দিয়ে দিই, আমরা যদি বলি you read English, তবু বাক্যটা কমপ্লিট। আমরা যদি বলি you read English যদি বাদ দিয়ে দিই, তোমরা পড়াশোনা করো, তবু বাক্যটা কমপ্লিট। আমরা যদি মানে রিড ইউকে যদি বাদ দিয়ে দেই, তা রিড, রিড মানে পড়ো, রিড একটাই ওয়ার্ড থাকলো যেটা আছে verb। Verb জাতীয় এমনই ওয়ার্ড যেটাকে বলতে পারো একাই একশো। যেরকম কেউ দরজার ওখানে দাঁড়িয়ে আছে, আমি বললাম কাম, কাম মানে এসো, সে বুঝতে পারলো যে আমি তাকে ডাকলাম, সে সঙ্গে সঙ্গে চলে আসবে। এবার তোমরা লক্ষ্য করো, আমি ওই বাক্যটা আবার লিখছি, you read English daily, you read English daily. এইটা লেখার পর আমি verb অংশটাকে বাদ দিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করো তো, ভার্বকে যখন বাদ দিলাম তাহলে এটা কি বাক্য হলো? মানেটা হলো you, তোমরা ইংরেজি রোজ, তোমরা ইংরেজি রোজ কি করো, এখানে অপরিষ্কার হলো। তার মানে verb যখন বাদ গেল, কোনো বাক্যের সেন্স পাওয়া গেল না, কোনো বাক্যের অর্থ পাওয়া গেল না। ওই জন্য আমি বলি যে verb ছাড়া গঠনই হয় না বাক্য কোনো দিন। Verb ছাড়া থাক যতই শব্দ, বাক্য অর্থহীন।
তো এই ভার্বটা কি, এটা তোমাদের ভালো করে বুঝতে হবে যে ভার্বের দ্বারা কাজ করা বোঝায়, কোনো কিছু হওয়া, কোনো কিছু থাকা, কোনো কিছু করা, যেসব ওয়ার্ড দিয়ে বোঝা যায় তাকে verb বলা যায়, তাকে verb বলা হবে। তো কাজেই আমি ভার্বটা কি এবং ভার্বের গুরুত্ব কি সেই সম্বন্ধে একটা কথা আমি বলছি, একটা ছড়া আমি বলছি, তোমরা ভালো করে শোনো। Verb বোঝায় কাজ করা, ভার্বই বাক্যের মূল জিনিস। ভার্বকে যদি বাদ দিয়ে দাও বাক্যের অর্থই ফিনিশ। Verb না চিনলে ভয়েস ন্যারেশন জয়নিং সবই কঠিন আজ। Verb চেনাটা খুব জরুরি, ভার্বকে চিনলে কাজের কাজ। কাজেই তোমরা যে কোনো বাক্য লিখবে তাতে সব সময় সাবজেক্টের পরে verb থাকতেই হবে, লিখতেই হবে এবং এই ভার্বের বিভিন্ন ফর্ম তোমাদের জানতে হবে। তোমরা তো জানো যে verb মূলত তিন রকমের, একটা হচ্ছে বি verb, একটা হচ্ছে do verb, আর একটা হচ্ছে have verb. Be verb, have verb এবং do verb. B ভার্বের রূপগুলো তোমাদের বলা হয়েছে যে বি ভার্বে এক নম্বর অ্যাম is আর। তা আমি আরেকবার বলছি, ভালো করে শোনো, ভালো করে শোনো, আমি বলছি বারবার, বি ভার্বের এক নম্বর হলো অ্যাম is আর। এবার শোনো ভালো করে, করো একটু কেয়ার, বি ভার্বের দু নম্বর হলো ওয়াজ ওয়্যার। বি ভার্বের তিন মনে রাখবে বিন। আর have has ভার্বের দিকে একটু আসা যাক। Have has হচ্ছে বাক্যের, have has হচ্ছে have ভার্বের এক নম্বর রূপ, আর হ্যাড হলো দু নম্বর এবং তিন নম্বর রূপ। তো হ্যাভ হ্যাজের ব্যবহারটাও বলে দিয়ে একটু শোনো। আই থাকলে have হবে, ইউ থাকলে have, এক বচনে হ্যাজ কিন্তু বহু বচনে have. R am is আর তো তোমরা জানো এক নম্বর, তার ব্যবহারটা হলো আই থাকলে অ্যাম হবে, ইউ থাকলে আর, এক বচনে ইজ কিন্তু বহু বচনে আর। তো তোমাদের বি verb, have verb R do verb এটা ভালো করে জানতে হবে যে ভার্বের তিন রকম রূপ আছে। আর যখনই সাবজেক্ট বসবে, সাবজেক্টের পরেই যেটা দরকার সেটা হচ্ছে verb. এটা আমাদের খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এই বাক্য, প্রত্যেকটা বাক্যের মধ্যে তোমরা যখন রাইটিং স্কিল করো, এই ভার্বের উল্টো পাল্টা রূপ লেখার জন্যই নাম্বারটা কাটা যায়। ভার্বের যে তিনটে রূপ আছে, present form, past form, past participle form, এগুলোকে তোমরা ভালো করে মুখস্থ করবে, জানবে, শিখবে, তবে দেখবে রাইটিং স্কিলে আলাদা করে মজা তোমরা পাবে। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের খুব পছন্দ হচ্ছে। কারণ কি, যেটা বাক্যের মধ্যে মূল জিনিস, যেটা verb, সেটা সম্বন্ধে আজকে তোমাদের কিছু বোঝাতে পেরেছি আশা করি।
আর ইংরেজিতে তো অনেকের হাল খুব বেহাল, অনেকে ইংরেজিতে খুব পিছিয়ে আছে। তো এটা তোমরা জানো, এটা ইংরেজিটাই ও সমস্যা। তা এটা যারা পিছিয়ে আছে ইংরেজিতে, সে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই আছে তোমাদের এদিক ওদিক, তো তাদের কথাও খেয়াল রাখতে হবে। তাই আমি বলছি যে ইংরেজিতে পিছিয়ে যারা, তাদের করো কেয়ার, তাদের জন্য করতে পারো বেশি বেশি শেয়ার। ভিডিওটা কেমন লাগছে please describe, if not describe, please like and subscribe.